হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটা শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে দেখো মাম্মামকে আমি হচ্ছে হাত পাখার ওপরে বলটা নিয়ে খেলা করছিলাম, সেটা দেখে মাম্মাম খুব আনন্দিত হচ্ছে। তো দেখো কি সুন্দর খেলা করছে ও বলটা নিয়ে। দেখো আমি ওইটা নিয়ে খেলা করছি, ও সেই দিকেই তাকিয়ে আছে, কিভাবে পা দাপাচ্ছে দেখো। মাঝে মাঝে ক্যামেরাটা একটু আপ ডাউন করতে পারে। তো দেখো ও এটা দেখে কিভাবে লাফাচ্ছে। তো এই দেখো কি সুন্দর খেলা করছে। তো বলটা হচ্ছে পড়ে গেছে পাখার ওপর থেকে, তো সেইটা আমি ওর হাতে দিয়েছি। ও সে হাতে নিয়ে দেখো কি সুন্দর করে বলটাকে ধরে রেখে খেলা করছে। দুই হাত দিয়ে বলটাকে ধরে নিয়েছে, নিয়ে এখন খেলা করছে। দেখো বলটা খাওয়ার চেষ্টা করছে, তো বলটা স্লিপ খাচ্ছে বারবার। তো বলটা স্লিপ খেয়ে পড়ে গেছিলো, তো আমি সেইটা তুলে ওরা হাতে দিলাম। তো দেখো কিভাবে ধরে নিয়েছে হাত দিয়ে। তারপরে বল খেলতে খেলতে ওর দাদাই এসছে। তো দেখো দাদাই হচ্ছে বলটা হচ্ছে মশারির ওপরে তুলে দিয়ে দেখো খেলা করছে। আর ও সেইটা দেখে দেখো কিভাবে লাফালাফি করে খেলা করছে। বলটা দেখে বলটা এদিক ওদিক যাচ্ছে, ও সেটাই দেখছে আর লাফাচ্ছে। বলটা যেদিকেই যাচ্ছে ও সেদিকেই তাকিয়ে লাফালাফি করছে দেখো। তারপর দাদাই চলে গেল, তখন ওর বাবা দিচ্ছিল, ও সেটাই দেখছে। তারপর বাবা এসে গেল ভিতরে, তো তাকিয়ে তাকিয়ে ওর পাপাকেই দেখছে, বলটা নিয়ে এসছে কিনা মশারির ওপর থেকে নামিয়ে, ও সেইটাই দেখছে। তারপর আমার দিকে তাকিয়ে একটু হাসলো। এখন দেখো ক্যামেরাটার দিকে মাঝে মাঝে দেখছে। তারপর আমার দিকে ঘুরে গেছে, ও ঘুরে আমার দিকে তাকিয়ে রয়েছে দেখো কিভাবে। এবার দেখো নিজে নিজেই উল্টে যাচ্ছে ও। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মামের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো আবার ওর পাপাও এরকম বলটা নিয়ে খেলা করছে।